আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। হঠাৎ ৪১,০০০ টাকা দামের শার্টের দোকানে ঢুকে পড়লেন ভোক্তা অধিকার। দেখেন বাংলাদেশের শোরুমগুলা, যে সমস্ত শোরুমগুলা, কাপড়ের শোরুমগুলা কিভাবে মানুষের সাথে ধোঁকাবাজি করতেছে। যেই জিনিসের দাম ১,০০০ টাকা, সেই জিনিসের দাম রাখে ৫০,০০০ টাকা, ৬০,০০০ টাকা। যেই জিনিসের দাম ৩০০ থেকে ৫০০ টাকা, সেই জিনিসের দাম রাখে ২০,০০০ টাকা, ২৫,০০০ টাকা শোরুমের ভিতরে। তো এই সমস্ত ব্যবসায়ীগুলারে ভোক্তা অধিকার ছাড়া কেউ ধরতে পারবে না। তো দেখেন এই ব্যবসায়ীর কী অবস্থা করলো ভোক্তা অধিকার, শেষ রক্ষা হলো না এই অসাধু ব্যবসায়ীর। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত জানান। ধন্যবাদ সবাইকে।
আমাদেরকে দেখে বললেন ৪৭০০, কিন্তু যখন আমি চলে যাবো তোমরা ৪০,৭০০।
500 টাকা না কোম্পানিটা লন্ডনের, ম্যানুফ্যাকচারিং হয় থাইল্যান্ডে।
না স্যার,
আচ্ছা, থাইল্যান্ডের কোম্পানি, লন্ডনের, ম্যানুফ্যাকচার থাইল্যান্ডের, এন্ড প্রমাণ আছে, কিন্তু ডকুমেন্টেশন তো ঠিক থাকতে হবে।
যেমন আমাদের ম্যানুফ্যাকচার থাইল্যান্ডে।
এখন এটা ফরেন না লোকাল, এটা তো তৈরি করে আপনি ট্যাগ লাগিয়ে দিতে পারেন।
এই বারকোডটা সার্চ করলে এটা ম্যানুফ্যাকচারিং ডিটেলস চলে আসে। আর
একই বারকোড ১৪,০০০ শার্টে লাগানো যাবে। হ্যাঁ, এমআরপি লেখা নেই তো।
ডিক্লেয়ার দেন নাই কোথাও?
এমআরপি লেখা নাই, আমরা তো বার্গেনিং করে বিক্রি করি, দামাদামি
ও, তো এটা বাইরের প্রোডাক্ট না, সেক্ষেত্রে যে ইম্পোর্টার থাকবে,
বাইরের প্রোডাক্ট। এটা থাইল্যান্ডের লোকে বাপ যেটা লাগানো আছে ওইটাই, ওটার উপরে আর কি ডিসকাউন্ট করে আমরা।
ইম্পোর্টার থাকবে না যে অমুক ইম্পোর্টার নিয়ে আসছেন, তার নাম ঠিকানা থাকবে, উনি ডিক্লারেশন দিবে এত টাকা, আপনি তো কম বেশি করতে পারবেন না। ইম্পোর্টার কি আপনি নিজে না অন্য কেউ?
না স্যার, আমি লোকে সেলসম্যান।
না না না, এটা কোথা থেকে পেয়েছেন?
এটা ইম্পোর্ট লোকে মনে হয় পার্টির আয়না দিয়ে যায়।
পার্টিরা নিয়ে আসে দেয়। তো কাগজ দেখান আমাদেরকে একটু দেখি কোন পার্টি নিয়ে আসে দেয়। কোনোটা তো টাকা লেখা নেই। এই বাইরের প্রোডাক্টের ক্ষেত্রে এটা দিতে হবে।
এটা স্যার আমরা তো দামাদামি করে বিক্রি করে, আমরা তো একদমে বিক্রি করি না।
এটা কত বিক্রি করেন?
এটা বিক্রি করতেছিল ৪৭০০ ৫০০ টাকা।
না, কিন্তু আমাদেরকে দেখে বললেন ৪৭০০, কিন্তু যখন আমি চলে যাবো তোমরা ৪০,৭০০।
না গিফিনি এগুলো এটা কমন জিনিস,
না স্যার, ওইটা এই জিনিস না,
হ্যাঁ,
এটা হলো কমন গিফিনি জিনিস। আমরা যা বিক্রি করি আমাদের রাস্তা।
এমআরপি লিখে দিবেন না, আপনি তো লিখবেন না, লিখবে কে? ইম্পোর্টার ডিক্লারেশন দিবে।
আমি আপনাকে বলি স্যার,
লেখা আছে এমন কিছু আছে প্রোডাক্টের গায়ে, শার্টের গায়ে?
না আমাদের এখানে কোনোটাতে মূল্য দেওয়া নেই স্যার, কারণ আমরা তো ফিক্সড আমরা।
এটা তো সমস্যা তো।
এটার ভিতরে যেরকম আপনার থাইল্যান্ডের টাকা লাগা আছে ২১৯০ ভাব না, এটা ওখান
হ্যাঁ, এর ভাই আপনি নিজে তৈরি করতে পারেন তো।
না না, এটা অরিজিনাল।
থেকে লাগা আছে, আমরা এগুলা লাগাই না।
মনে করেন আসছে, ধরলাম আসছে, বিশ্বাস করলাম আপনার কথা, কিন্তু আপনি নিয়ে আসছেন না কে নিয়ে আসছে?
এটা আমরা পার্টি দিয়ে যাই, ওই যে লাগেজ পার্টি, ওই লাগেজ পার্টিরা মনে করেন ২-৪ পিস ১০ পিস করে নিয়ে আসে ওরা দিয়ে।
তাহলে কোন পার্টি নিয়ে আসছে? এখন লাগেজ পার্টি যে এখানে তৈরি করে দেয়নি, আপনি বিশ্বাস করবেন কিভাবে? লোকালি তৈরি করে লোক, খরচ হলো ২০০ টাকা ৩০০ টাকা, আপনি লিখে দেন ৪০,০০০ টাকা। এটা বিদেশি প্রোডাক্টের ক্ষেত্রে সবসময় যিনি ইম্পোর্ট করলেন প্রোডাক্টটি,
একটু সাইড দিয়ে, ওনাকে একটু সাইড দেন ভাইয়া।
কে?
ইম্পোর্টারের স্টিকার থাকবে এখানে, উনি ডিক্লারেশন দেবে যে হ্যাঁ এটা আমি ইম্পোর্টার, এটা আমার তৈরি, আমি কিনে নিয়ে আসছি এবং এত টাকা এমআরপি।
ও ভাই আইসেন, ভাই একটু আসেন তো, ভেতরে আসেন স্যার। ওই যে আমাদের বস আসছে, একটু ওনার সাথে কথা বলুন।
আসেন আসেন, হ্যাঁ আসেন, আপনি আসেন।
এই শার্টগুলো মনে হয় এটা কোন দেশের? থাইল্যান্ডের, ওই ইউরোপের আছে না?
ইউরোপিয়ান এগুলো সব
ইসলাম
আচ্ছা, ভালো আছেন?
সবচেয়ে দামি শার্ট কোনটা? সবচেয়ে বেশি দামি?
আমাদের এখানে একসাথে দামি না, আমাদের এখানে সব এটা থাইল্যান্ডের শার্ট।
এই শার্ট কত দিয়ে বিক্রি করেন? কত দাম?
এটা আমরা বাতের উপর নিয়ে করে করি, কারণ আমাদের প্রত্যেকটাতে থাই বাত লাগানো আছে।
হ্যাঁ, কত টাকা লেখা আছে?
এটা 1350 বাত।
1350 গুণ 3 টাকা 66 পয়সা।
না, আমরা আবার একটু ডিসকাউন্ট পাই তো, আমরা ডিসকাউন্ট পাই, যতটুকু ডিসকাউন্ট পাই ওইভাবে ডিসকাউন্ট দিয়ে ফেলতে পারি।
ডিসকাউন্ট পাই।
মানে কিভাবে ডিসকাউন্ট পান?
যেমন এটা এই শার্টটাতে আমরা পাইছি 30% ডিসকাউন্ট।
কোথায় লেখা আছে এটা?
না, এটা যখন আমরা কিনি, এটা এখানে লেখা নেই।
আচ্ছা, কিনেছেন তাহলে ক্রয়ের ক্যাশ মেমোটা একটু দেখান যে হ্যাঁ কিনেছেন বা ডিসকাউন্ট পেয়েছেন, আছে তো?
না, থাইতে ওইভাবে এগুলি আসলে শপিং মল থেকে কেনা হয়।
হ্যাঁ হ্যাঁ,
শপিং মল থেকে কখনো হোলসেল মেমো দেয় না।
কিভাবে দেয় তারাই?
এটা জাস্ট ওই টাকা দিলে এদের মলের একটা ছোট রিসিট ইয়া থাকে, এটা তো ইয়াটা এইটা থাকে না, মানে কোনটার কত প্রাইস
ও সেটাই একটু দেখান, সেটাই দেখান। ওই ছোট রিসিপ্টটাতে লেখা আছে তো এত টাকা কি।
না, এই ইয়েটা থাকে না, শুধু মলের টোটাল একটা অ্যামাউন্টের ইয়ে থাকে।
ওইটাই দেখান, মানে আপনি ওখান থেকে নিয়ে আসছেন ওই প্রমাণটা দেখেন।
যেমন এই যে আমি আপনাকে এটা দেখে, যেমন এই যে মনে করেন এই যে তাদের মলের কার্ড, এম কার্ড, জি জি,
হুম, হ্যাঁ, মলের কার্ড
করে আপনি তো ইম্পোর্টার, আপনার কথাই তো
ইম্পোর্টার না, আমি ইয়ে করি, ওই যে ইম্পোর্টার সে ইয়ে করে।
ইম্পোর্টার যিনি উনি আপনাকে দেন বিক্রি করার জন্য।
বলবেন
না না, আমি কিনে দেই,
না, উনি তো নিজে
হ্যাঁ,
যে ওই আমরা যাকে দিয়ে আনাই উনি আমাকে এখানে পৌঁছায় দেয়, মানে এলসি টেলসি সব ওনার থাকে আর কি।
যে এটা ইম্পোর্ট করবে ওনার তথ্য এখানে দিতে হবে, পূর্ণাঙ্গ তথ্য এবং বাংলাদেশি এমআরপি, এটাই আইনের সুস্পষ্ট কথা।
এখন শুনেন, এটা খুললেন তো দেখেন,
সেটা ইউএস ডলার হোক, থাই বাত হোক, ইন্ডিয়ান রুপি হোক, কনভার্ট হয়ে বাংলাদেশে কত টাকা হবে সেটা বসাতে হবে। কিন্তু কসমেটিক্সে দেখবেন এই বিষয়টা আছে, ইম্পোর্টারের সিল সহ।
এটা কত দাম
এটা চাই না, এটা এইটা বিক্রি করে আমরা 25 টাকা।
লেখা আছে কোথায়?
না, এটা ওই
চাইনিজ
RMB।
China RMB লেখা আছে,
শুধু চাইনিজ আর
এখন শোনেন, এই যে স্টিকারগুলো, এগুলো তো বাংলাদেশে তৈরি করা যায়, এই যে পল্টনে তৈরি করা যায়,
চাইনিজ আরএমবি থেকে। না, এটা আপনি যেমন এগুলি আপনি যদি মোবাইল স্ক্যানার থাকে, আপনি স্ক্যান করলে এটা অরিজিনাল বের হয়ে যাবে।
স্ক্যান করলে সেই ব্যবস্থাও আছে।
আমাদের এখানে
25টা ভিতরে দেয়।
আমরা একবার ধরেছিলাম যে ডায়াবেটিস স্ট্রিপস,
আমরা কপি কিছু নাই আমার কাছে।
এই যে এইখানে এখানে সেটা।
এই পল্টনে তৈরি করে দিয়েছিল, সে দেশ থেকে এগুলো তৈরি করে দিয়েছে।
না বস, আমাদের এখানে আমরা ওই যে জাল জালিয়াতি কিছু করি না, যেটা যে ব্র্যান্ডের ওইটা ওই ব্র্যান্ডের অরিজিনাল।
এবং সেখানে ওই যে এই কি বলে এটা, কি বারকোড, সেটাও দেওয়া ছিল।
বারকোড সেটা হবে, কাগজপত্র দেখাইতে হবে।
না, আমাদের এখানে যেটা যে ব্র্যান্ডের ওইটা ওই ব্র্যান্ডের অরিজিনাল। যেমন এটা চাইনিজ, এটা এগুলি থাই অরিজিনাল তৈরি গাড়ি নেই, এটা কিছু নেই।
এখন শুনেন, বাংলাদেশের কাপড় নাকি পৃথিবী বিখ্যাত, একসময় মসলিনের কাপড় ছিল পৃথিবী বিখ্যাত, বেস্ট কোয়ালিটি। এরপর পৃথিবীতে এ পর্যন্ত কোনো কাপড় তৈরি হয়নি মসলিনের মতো। এরপরে আমরা সেই মার্কেটটা মানে হারিয়ে ফেললাম। তো এখন আবার বাংলাদেশের যে গার্মেন্টস যে কাপড়, এগুলো তো পৃথিবীর বিভিন্ন দেশে, ইউরোপ, আমেরিকা সব দেশে যাচ্ছে।
আমাদের এখানে হচ্ছে কি না বস, আমাদের মার্কেটটা হলো আগে থেকে এটা আমরা ফরেন প্রোডাক্ট ইম্পোর্ট করেছি।
আপনি আবার নিয়ে আসতেছেন বাইরে থেকে, তো বাইরে থেকে নিয়ে আসছেন, তার কোনো ডকুমেন্ট নেই। ফরেন সব ঠিক আছে, কিন্তু ডকুমেন্টেশন তো ঠিক থাকতে হবে। এখন এটা ফরেন না লোকাল, এটা তো তৈরি করে আপনি ট্যাগ লাগিয়ে দিতে পারেন। বাতের
আমাদের এখানে এগুলো হয় না বস, আমাদের কাস্টমার আমাদের
করতে কাস্টমার বেশি চালাক,
কাস্টমার
এখানে
কাস্টমার বেশি চালাক, ওরা দেখলেই বুঝবে।
বাতুরি আছে রাখ,
কিভাবে বোঝে?
ওনার পার্মানেন্ট না, সবসময় কেনাকাটা করে, মানে ওনার দাদাই কেনাকাটা করছে এখানে, ওনার বাবাও কেনাকাটা করে এখানে, এইভাবে আর কি।
বাতুরি খিচ দে, বাতুরি খিচ দে।
এগুলো অরিজিনাল বোঝা যায় আর কি।
বংশ পরস্পর এখানে চলে আসে।
হ্যাঁ, সবাই আমরা যদি ভুল করি হ্যাঁ আরো সঠিকটা কয়ে দেবে।
বাতুরি
না, এগুলো মানে অস্পষ্ট, ট্রান্সপারেন্সি নাই। আপনি বলেন আছে কিনা?
না, এটা গেছেন। তারপরে আমরা এখানে যেমন
না না না, এই এক লাইনে থাকেন আগে, তারপরে অন্য কথা বলেন। আমি যে কোশ্চেনটা তুললাম যে আপনি যে ব্যবসা করছেন, এটা কি লেখা আছে লন্ডন? এটা কোন দেশের বললেন?
এটা থাইল্যান্ডের
থাইল্যান্ডের। কি লেখা আছে যেন?
না, এটা জংলন ফোর্ড অফ লন্ডন, অর্থাৎ এটার কোম্পানিটা লন্ডনের, ম্যানুফ্যাকচারিং হয় থাইল্যান্ডে।
আচ্ছা, থাইল্যান্ডের কোম্পানি, লন্ডনের, ম্যানুফ্যাকচার থাইল্যান্ডের।
যেমন আমাদের জি ম্যানুফ্যাকচার থাইল্যান্ডে।
এন্ড প্রমাণ,
যেমন এখানে আপনার এই যে এই বারকোডটা সার্চ করলে এটা ম্যানুফ্যাকচারিং ডিটেলস চলে আসে। আর আমরা মনে হয়েছে কি
এই একই বারকোড 14,000 শার্টে লাগানো যাবে।
না, এটা প্রত্যেক আপনি এখানে ইয়ে করলে এটা জংলন ফোর্ডেটা জংলন ফোর্ডে বেরোবে, গিফিনটা গিফিনি বেরোবে।
মনে করেন এই বারকোডটা
কিন্তু আমি তো স্যাটিসফাইড, আমার এখানে কপি কিছু না। আমি এটা এখানে বাংলা শুধু এই উপরের এই পলিথিন ছাড়া বাংলাদেশে আর কোনো কিছু নেই, কারণ আমরা পলিথিনটা হয়তো চেঞ্জ করি, আর এখানে বাংলাদেশে কোনো হাতের স্পর্শ নেই।
যত জায়গায় আমি লাগাবো সেই একই রকম ইনফরমেশন আসবে। তারপর এমআরপি লিখে দেননি,
এমআরপিটা আমরা ওই যে
ডিক্লারেশন দেন যে আপনি নিয়ে আসছেন।
আমাদের লোকাল প্রোডাক্ট নাই কোনো?
ইম্পোর্টার বলবেন এটি
বাংলাদেশে কোনো প্রোডাক্ট নেই?
না, আমার কাপড় আইটেমটা বাংলাদেশে নেই।
বাংলাদেশে নেই, সব বাইরে,
সব পারেন। আপনার ব্যবসার বয়স কতদিন?
আমার এই ব্যবসা হচ্ছে 2009 সাল থেকে।
অনেক পুরাতন ব্যবসায়ী তো।
বংশ পরস্পরে আসছে।
অবশ্যই ইম্পোর্টারের তথ্য সহ এমআরপি থাকতে হবে, তাহলে আমরা এটা ইয়ে করবো আর কি, গ্রহণ করা হবে আপনাদের বক্তব্য, না হলে এগুলো কোনো।
এখন আপনি বলেন 30% কমিশন পান, এত কমিশন পেয়েছেন তার প্রমাণ কি বলেন, দেখান।
এটা আমরা যখন কাস্টমারকে দেই তখন আমরা ওইভাবে ইয়ে করে দিই।
আবার আরেকটা জিনিস হতে পারে, সবই তো আপনাদের মুখের কথা, বিশ্বাসের উপর।
আমাদেরকে সাথে পুলিশ আছে, মিডিয়া আছে, এই কারণে হয়তো আমাদের বলছেন যে 30% কম, কিন্তু আমরা যখন সিভিলে আসবো তখন আমার কাছে 30% আরো বেশি চেয়ে বসবেন, একই শার্টের দাম।
না, এটা যেমন এখানে যেমন বস আমি বলি এখানে 1350 বাত না, তো 1350 বাতের মধ্যে আমরা যখন ধরেন 1350 ইন্টু এখন 3.7 ফাইবার, আমরা 4995 টাকা। এটার সাথে আমার যাকে দিয়া মাল যেভাবে আনাই, ধরেন আমার ওই ওনাদেরকে আমরা যেভাবে কেজি হিসাবে আমরা টাকা দিই, আমাদেরকে যে এক্সপোর্টার মাল এনে দেয় ওনাকে আমরা ওইখানে বুঝে দিই, উনি এসে মাল এনে দেয়। তখন আমাদের যে কস্টিংটা পড়ে ওই কস্টিংটা প্লাস করে এরপর আমরা এটা থেকে
সব
ভ্যাট ট্যাক্স কিছুই
30%
ডকুমেন্টেশন আপনাদের রাখতে হবে, এগুলো সব ডকুমেন্টেশন রাখতে
দেন না, তার
30% দিয়ে দিই।
হবে,
মানে তো আপনি ভ্যাট ট্যাক্স ডিউটি সব ফাঁকি দিয়ে নিয়ে আসছেন।
না না, সব সম্পূর্ণ বৈধভাবে আসে।
সব কিছু আপনার ফাইলে থাকতে হবে।
বইতে কাগজ দেখান।
বৈধভাবে আসে বলতে আমরা যে ইম্পোর্টারকে দিয়ে আনি, উনি ট্যাক্স দিয়ে সবকিছু দিয়ে বৈধভাবে আমাদেরকে এখানে এনে পৌঁছা দেয়।
কাগজ তো দেখাতে পারছি না, না উনি বৈধভাবে আনে না, যে ইম্পোর্ট করেছে উনি বৈধভাবে আনে, ওনার নাম ঠিকানা প্রকাশ করবেন উনি। মনে করেন এক্স কোম্পানি এটা ইম্পোর্ট করে আনলো, উনি ওনারও তো একটা বাংলাদেশের প্রতিষ্ঠান আছে, ওনার নাম ঠিকানা দিবে,
যেমন আমার এগুলি আমি SM কার্গোকে দিয়ে আনি, থাইল্যান্ড প্রোডাক্টগুলি SM cargo, SM cargo importer.
তাহলে তার, হ্যাঁ SM cargo importer, অবশ্যই তার নাম থাকতে হবে, SM cargo, ঠিকানা এবং এমআরপি। আপনি তখন মুখে বললেন এই কথাটাই এখানে থাকতে হবে, নাহলে এগুলো লাগেজ হিসাবে আসছে বা অবৈধভাবে আসছে বলে ধরা হয়।
না নেই। রাইট,
SM cargo বললেন না, তাদেরকেই বলবেন আপনারা আপনাদের পরিচয়টা প্রকাশ করবেন এখানে এবং এমআরপি বসাবেন।
তারা কনভার্ট করে ভ্যাট ট্যাক্স সহকারে কত আসবে এটা উল্লেখ করবে, এটা আপনার দেওয়ার কোনো এখতিয়ার নাই, কোনো
না,
এগুলো অনিয়ম। এখন আপনার যদি ইম্পোর্টার কাগজ থাকে তাহলে আমাদের দেখাতে হবে, তাহলে সেক্ষেত্রে আমরা সিদ্ধান্ত পরে দিব।
ইম্পোর্টারের কোনো তথ্য তথ্য কিছু নেই। এখন যা বলবেন সবই তো মৌখিকভাবে বলছেন যে আমরা আনছি, কিন্তু আসলে তো কোনো ডকুমেন্টস নেই। কিন্তু ইম্পোর্টারের তথ্য থাকলে আমরা এটা ধরে নিতাম এবং ওই ইম্পোর্টারকে আমরা ধরতে পারবো, কার্গো যে যার ঠিকানা থাকবে তাকে আমরা আইডেন্টিফাই করতে পারবো। কিন্তু এখন তো আপনার কিছুই দেন নেই। যদি ইম্পোর্ট করেন সেটাও
এটা কোন দেশের?
এটাও থাইল্যান্ডের,
হ্যাঁ সমস্যা নেই।
তাহলে আপনার কোন কোন দেশের আছে
থাই আছে, চায়না আছে, আর প্যান্ট আছে ইন্ডিয়ান। ইন্ডিয়ান কিছু শার্ট আছে, যেমন ইন্ডিয়ানগুলি আমরা ইম্পোর্ট করি ইলেকট্রিককে দিয়ে,
কাগজ আছে?
ওদের তথ্য দেওয়া আছে,
না ইলেকট্রিককে দিয়ে
দেখি দেখান তো দেখি ইন্ডিয়ান শার্টগুলো
যাকে দিয়েই করান তারা তো তথ্য প্রকাশ করবে তো।
আরো বের করেন উপরে এটা,
কসমেটিক্সে দেখবেন এগুলো সব আছে ইম্পোর্টারের তথ্য এবং এমআরপি।
এটা একটু বের করেন কাগজ দেখি।
আপনি কি পয়েন্ট বুঝতে পেরেছেন?
জি,
কি বুঝতে পারছেন বলেন তো দেখি।
এগুলো সবই অবৈধ পণ্য এগুলো।
অর্থাৎ আমি যাকে দিয়ে যাকে না, তার এগুলি 100% বৈধভাবে আসে আমাদের দেশে।
হ্যাঁ, এটা আপনি মৌখিক কথা বলছেন, আইনের ভাষায় এটা অবৈধ।
কাগজপত্র আছে আপনার? কাগজপত্র নেই।
কাগজপত্র আছে,
কাগজপত্র আমি আমাকে একটু খুঁজে দেখতে হবে। এখন কাগজপত্রগুলি আছে, যেমন
কাগজপত্র থাকলেও এখানে কোনো
কত সময় লাগবে খুঁজে দেখতে?
জি
ডকুমেন্টস নাই।
খুঁজে দেখতে কত সময় লাগবে?
কাগজপত্রগুলি কোথায় রাখছি, কাগজপত্র অবশ্যই আমি পাবো, কারণ আমার এখানে অবৈধভাবে কোনো কিছুই করা নেই।
সবগুলো বৈধ,
জি, 100% বৈধ।
আচ্ছা, এগুলো আপনারা
100% বৈধ।
জি, কারণ আমি কার্গোকে
যখনই আনবেন ইম্পোর্টারের তথ্য দিবেন।
এখন আপনি
দিয়ে আমি ব্যাট ট্যাক্স দিয়ে ইম্পোর্ট করি, ওনারা এডিবি অ্যাডভান্স ট্রেড ব্যাট দিয়ে ইম্পোর্ট করে।
ঠিক আছে, তাহলে আমাদেরকে সকল কাগজপত্র দেখান।
আছে। ভোক্তা যখন কিনতে যাবে সে কিন্তু আপনার কাগজপত্র চেক করবে না, আপনার ফাইলপত্র চেক করবে না, সে দেখবে এমআরপি কত আছে বাংলাদেশি 10 টাকা 12 টাকা, ইম্পোর্টারকে অমুক প্রতিষ্ঠান নিয়ে আসছে, আপনার কাছ থেকে কিনবে, অসুবিধা নেই।
ইম্পোর্টার কে
ইম্পোর্টার দেখবে এবং দাম দেখবে। কোনো সমস্যা যদি হয় আপনি দোষারোপ হবেন না, হবে ইম্পোর্টার, আমরা তাকে ধরবো। কিন্তু এখন কিন্তু কোনো ট্রেসিবিলিটি নাই।
নেই।
কি বুঝতে পেরেছেন?
একটি অপরাধ আপনি করেছেন, যদি কাগজপত্র আমরা থাকেও সেক্ষেত্রে একটি অপরাধ হয়েছে, যেহেতু এমআরপি এখানে লিখে দেননি, ইম্পোর্টার ডিক্লারেশন দেননি যে আমি ইম্পোর্টার, আমার নাম এই, আমার
তাতেও আপনার ইম্পোর্টারের তথ্য তো এখানে নাই, প্রোডাক্টে নাই,
আসলে ওনারা এনে ওনারা ওইভাবেই আমাদেরকে কাউন্ট করে
ঠিকানা এই জায়গায়, এত টাকা এমআরপি, এটা দিতে হবে, প্রত্যেকটাতে
সবই একটা,
বুঝাই দেয় যে তুমি আমাকে এত পিস দিলা,
ট্যাগ লাগিয়ে দিতে হবে।
এগুলো কোনো বৈধ প্রক্রিয়া না তো।
এভাবে আসলাম আমি তোমাকে এত পিস বুঝাই দিলাম।
না, এটা প্রত্যেকটা
আপনার যে প্রতিষ্ঠানের মাধ্যমে আনেন তাকে বলবেন যে আপনার নাম ঠিকানা সহ, দোকানের নাম ঠিকানা প্রতিষ্ঠান সহ এমআরপি বসিয়ে দিতে। কাস্টমার আপনার ফাইলও চেক করবে না, ভ্যাটের কাগজও চেক করবে না, কাস্টমার এন্ড কাস্টমার যে সে আপনার প্রাইস দেখবে এবং কে ইম্পোর্ট করেছে সেই তথ্য সে পেয়ে যাবে। এবং এই শার্ট নিয়ে কোনো কমপ্লেইন থাকলে ইম্পোর্টারকে আমরা ধরবো যে আপনি কোন দেশ থেকে কোথা থেকে কিভাবে আনছেন, আমরা ধরবো, কিন্তু তার তো কোনো তথ্যই নাই।
যে কোনো কাগজ আছে কিনা সেটা একটা ইস্যু, সেটার একটা ইস্যু।
যে কাগজ আমি খুঁজে দেখবো।
আর একটা ইস্যু হচ্ছে যেহেতু আপনি বিদেশি প্রোডাক্ট ইম্পোর্টার নেই এবং ট্যাগ লাগিয়ে দেননি, এটি আরেকটা ইস্যু। তো এই অপরাধে আমরা আমলে আপাতত নিলাম, আর আপনাকে আমরা সময় দিলাম কাগজপত্র দেখানোর জন্য।
এটার যে প্রাইসটা, যেমন আমাদের প্রত্যেকটা প্রাইস একটা প্রাইস ওপেন পাবেন আপনি, প্রত্যেকটা যেমন থাইটা থাই বাত লাগানো থাকে, ইন্ডিয়ানটা ইন্ডিয়ান রুপি লাগানো আছে। এখন আমি ইচ্ছা করলেও আপনাকে যে এটার যদি আমার বাত লাগানো থাকে আমি 10টা টাকা আপনার থেকে বেশি নিতে পারবো না।
বেচা কিনা বেশি দেখতেছি না।
আর যখন আমি এটা ফেলে দেবো তখন আমি ইচ্ছা মানে আমার মনোপলি প্রাইস লাগিয়ে নিতে পারবো
আপনার ইম্পোর্টারের নাম কেন ডিসক্লোজ করেন না?
না। এগুলি তো আমরা ইম্পোর্ট করে আনার পর উনি আমাকে বুঝিয়ে দেওয়ার পর এগুলি নর্মালি আমি সাধারণত স্বচ্ছতার জন্য আমি আমার প্রত্যেকটা ট্যাগ রেখে দিই, আমি একটা ট্যাগও ফেলি না। যেটা যেই দেশের, যেমন এটা থাই, কোনটা ইন্ডিয়ান, কোনটা চায়না, তো প্রত্যেকটা ট্যাগ রেখে দিয়ে আমি দোকান দেয়।
ট্যাক্স ফাঁকি দিয়ে আসে কিনা এগুলো আসলে?
এগুলি বৈধভাবে আসলে ট্যাক্স ফাঁকি দেয়, এগুলি এডিবি অ্যাডভান্স স্টেট ব্যাট দিয়েই আসে।
হ্যালো,
ট্যাক্স দিয়ে ব্যাট দিয়ে এগুলি যে ইম্পোর্টার আমাকে এনে দেয়, ওনার তো লাইসেন্স, ওনার লাইসেন্স আছে, উনি এলসি করে মাল এনে তারপরে আমাকে দেয়।
প্রমাণ তো নাই। আমরা ওই যে পলওয়েল মার্কেটে আছি, হ্যাঁ
শুধু আমার না, এরকম কয়েকজনের মাল একাত্রে করে উনি একটা এলসিতে মাল আনে।
আচ্ছা, ওই যে
এখানে ইম্পোর্টারের কোনো ইনফরমেশন দেননি, বাংলাদেশি টাকা কত দাম সেটি দেননি, এই কারণে আপনাকে এই 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো। আর একই সাথে ইম্পোর্টেড যে কাগজপত্র আছে এই সকল ডকুমেন্ট আমাদের অফিসে আগামীকাল 9:30টায় নিয়ে হাজির হয়ে দেখাবেন। যদি দেখাতে পারেন তাহলে অব্যাহতি দেওয়া হবে, আর যদি দেখাতে না পারেন সেক্ষেত্রে এই ধারায় যে অপরাধ সেটি আমলে নিয়ে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, পরিশোধ করেন কোনো।
প্রয়োজনে আপনারা ইম্পোর্টারকে নিয়ে আসতে পারেন সাথে করে।
আর এখন নির্দেশনা হচ্ছে যে কাগজ দেখানো সাপেক্ষে আপনি এখানে ডিক্লারেশন দিবেন, ইম্পোর্টার লিখে দিবে, ইম্পোর্টারের ট্যাগ থাকবে, এখানে এমআরপি কত সেটিও থাকবে, বাত বা ইন্ডিয়ান রুপিস, ইউএস ডলার, এগুলো এখানে বাংলাদেশি টাকায় কত সেটি থাকবে।